না, আমাদের হোমিওপ্যাথির যিনি জনক হ্যানিম্যান, তিনি কিন্তু ছিলেন জার্মানের এক ভদ্রলোক। তিনি কিন্তু 1755 খ্রিস্টাব্দে যার জন্ম, সেই ভদ্রলোক ছিলেন এলোপ্যাথিক এমডি। ভাবতে পারছেন, আজকে যদি আমার ছেলে বা আপনার ছেলে এমবিবিএস চান্স পায়, আপনার গর্বে বুক ফেটে যাবে, পাড়ার লোক খুশি হবে। কেন? অনেক টাকা রোজগার। কিন্তু সেই ভদ্রলোক যখন এলোপ্যাথি চিকিৎসা করতেন, তখন এমন চিকিৎসা ব্যবস্থা ছিল, কারো যদি ব্লাড প্রেশার বেড়ে যেত, তাকে জোঁক ধরিয়ে দেওয়া হতো। জোঁক যখন রক্তটা টেনে নিত, প্রেশারটা কমে যেত। এইসব দেখে তিনি কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করতে পারতেন। তিনি বলতেন, না, মানুষের কষ্ট দিচ্ছে, অতএব আমি এটা করবো না। তখন তিনি কাজ নিলেন কি না, ট্রান্সলেট করার কাজ নিলেন। তিনি 14টা ভাষা জানতেন। তিনি জার্মানের ভদ্রলোক, যা তাদেরকে বলা হয় যে father of medicine Celsus, Paracelsus, Galenus, এদের সব মেডিকা মেডিয়াগুলো অনুবাদ করতে গিয়ে কি দেখলেন, China can cure the fever and China can cure the fever। এবং চাইনা মানে সিনকোনা, সেটা খেলেন, জ্বর হলো, আবার খেলেন, জ্বর ভালো হলো। তারপরে আস্তে আস্তে হোমিওপ্যাথির জন্ম। আমি যে কথাটা বলতে চাইছি যে সেই হ্যানিম্যান কিন্তু বলছেন আপনাকে ভালো মানুষ হতে হবে। সেই ভালো মানুষ না হলে কখনো সুস্থ হতে পারবে না। কেন না, ভালো মানুষ হওয়ার কি গুণ? না পবিত্রতা, সততা এবং আপনার মধ্যে মনুষ্যত্বের বিকাশ, অপরের প্রতি ভাবাবেগ যদি না থাকে, তাহলে আপনি যেটা আমাদের মানিক বাবু করছেন আজকে, ওনার কি সাধ্য আমি জানি না, কিন্তু উনি যে করছেন, এই করার মধ্যে আপনাদের সঙ্গে সম্মিলিত করে আপনাদের সঙ্গে যোগাযোগ করার সুযোগ করে দিয়েছেন। একটা বাচ্চা মেয়ে সে গান করছে, সে গান করে স্টেজ পাচ্ছে। আমরা অনেক সময় দেখেছি আমাদের ছোটবেলায় স্টেজ পাওয়া যেত না, এবং সেখানে মহারাজের মতো মহান মানুষ এসেছেন, আপনারা তাদের কথা শুনবেন এবং এই ভাবনাগুলো কিন্তু ভাবতে হবে। আমি মূলত ক্যান্সারের চিকিৎসা করি, জটিল রোগের চিকিৎসা করি, এবং ক্যান্সার আমাদের কাছে যে রোগীগুলো আসে তারা সমস্ত ব্যাধি শেষ করে আসে, এবং ক্যান্সারের কিন্তু এখনো আরোগ্য হয় না। আপনারা হয়তো বলবেন যুবরাজ সিং ভালো হয়েছে, ওই নেপালের মোনালিসা ভালো হয়েছে, কিন্তু তার কোটি কোটি টাকা খরচ হয়েছে। সেই কোটি কোটি টাকা আপনারা মানবেন।
করি। আজকে মানিক বাবু যখন কিছুদিন আগে আমার কাছে গেছিলেন, আমার সৌভাগ্যক্রমে গত বছর সম্ভবত এই অনুষ্ঠানে আমি আসতে পেরেছিলাম, এসেছিলাম। দেখুন, মানুষ তো অনেক অনুষ্ঠান প্রোগ্রাম করেন। আজকে আমরা এমন একজন মানুষ, বিশেষ করে ডাক্তারবাবুকে পেয়েছি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, উনি বিভিন্ন দেশে যান, কিন্তু আমি লাস্টে একটি মন্ত্র উচ্চারণ করলাম, জননী জন্মভূমি ভূমিশ্চ স্বর্গাদপিও গরীয়সী। তিনি এত বড় মাপের ডক্টর হয়েও এত বড় খ্যাতি অর্জন করার পরও তিনি বলছেন, আমি একদম অজ পাড়াগার সন্তান, এটা আমার গর্ব যে আমি ওই স্কুল থেকে পড়াশোনা করেছি।
আমি এই প্রত্যন্ত গ্রাম এলাকায় আমি আসতে পেরেছি। হ্যাঁ, দুঃখের বিষয়, দেখুন ডাক্তারবাবু, এটা আপনার কাছে অনুরোধ, একজন ফিল্ম স্টার লাগবে না, কি জানি বলে টিভির সিরিয়াল, ইউটিউবার আসলেও এখানে ভিড় হয়ে যেত, একটা ফুড ব্লগার আসলেও এখানে ভিড় হয়ে যেত। আমাদের মানসিকতা, আমাদের মানসিকতা, আমাদেরকে আমি কথা প্রসঙ্গ বলছি, যদি এটা বলার বিষয় নয়, কিন্তু বোঝার জন্য, এই পাশাপাশি বড় খোলাখালি বলে একটা জায়গা আছে, আমি আর যাই না ওখানে প্রোগ্রামে, আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। মহারাজ, হ্যাঁ, উদ্বোধন আমাদের 6টায়, খুব ভালো কথা, আমরা গেছি, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা হতে আসে, লেট হচ্ছে কি না, ফিল্ম স্টার আসবে, আসতে পারে না, রাস্তায় যে আমি আটকে আছি। সিরিয়াল করে না অনেক, কি সব কি সব সিরিয়াল আছে না আপনাদের, ওই একটা মায়ের দুটো বর, একটা বাবা তিনটে চারটে গার্লফ্রেন্ড, এরকম হচ্ছে না এখন সিরিয়ালে? তাহলে তাই দেখার জন্য সেই শিক্ষা যদি আমরা অর্জন করি, তাহলে এই সমাজের কি পরিবর্তন আমরা আনতে পারবো? ডাক্তারবাবু এমন এক মহান মানুষ, যিনি আমাদের ভারত সেবাশ্রম সংঘের সাথে দীর্ঘদিন ওতপ্রোতভাবে জড়িত। ডাক্তারবাবুর কাছ থেকে শুনলাম, আমরা প্রণব পড়ি, হয়তো মনে নেই, আমাদের প্রণব পত্রিকা তার লেখা বেরোয়। এমনকি বাংলাদেশে গিয়েও তিনি, আমাদের সিদ্ধপীঠ বাজিতপুর ধাম, বাংলাদেশে গিয়েও তিনি দুদিনে প্রায় 1500 পেশেন্টকে তিনি চিকিৎসা পরিষেবা দিয়েছেন। একটু আগে আমার সাথে কথা হচ্ছিল। এত বড় একজন মহান মানুষকে আমরা এই মঞ্চে পেয়েছি। সে যে আমি ভাবছিলাম উনি চিকিৎসা জগতের সাথে যুক্ত রয়েছেন, চিকিৎসক, উনি হয়তো আমাদের শুধু স্বাস্থ্যের কথাই বলবেন, উনি দেখছি শাস্ত্রের কথাও বলছে, মানুষ হওয়ার কথাও বলছে। আগে আমাদের মানুষ হতে হবে। হাত, কান, চোখ, নাক, মুখ নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষের আকৃতি পাওয়া যায়, কিন্তু মানুষ হওয়া যায় না। আর মানুষ হতে গেলে প্রকৃত মনুষ্যত্ব বোধ তাকে অর্জন করতে হয়। সেটা পাবেন কোথায়? এই সমস্ত গুণীজনের সান্নিধ্যে আসলে। আমরা সব সময় আমরা ডাক্তারবাবুর কথা প্রসঙ্গে আমি যেটা বুঝলাম, আমাদের প্রত্যেকটা সন্তানকে আমরা টাকা ইনকাম করার জন্য একটা মেশিন তৈরি করছি, মানুষ তৈরি করছি না। সকালে ওঠো, স্কুলে যাও, সারাদিন পর আমরা তো স্কুল দুটো তিনটে স্কুল চলে আমরা জানি। মা ভোর 5টার সময় এসছে ডায়মন্ড হারবার, সারাদিন টিউশন, স্কুল, রাত্রি 9টা 9:30 আবার বাড়িতে পৌঁছাচ্ছে। শীতের দিনে কতটা কষ্ট, গরমের দিনে যতটা যা হয় হয়। আমি মফস্বল, খুব বেশি শহর নয় ডায়মন্ড হারবার, তাহলে ডায়মন্ড হারবারে যদি এই হয়, তাহলে কলকাতা শহরে কি হয়?
আমরা শুধু মানুষ বানানো চাইছি না কেউ, যার জন্য ডাক্তার বাবু একটা কথা বলছেন, বৃদ্ধাশ্রম। মহারাজ, আপনারা তো অনেক সেবামূলক কাজ করেন, এবারে বৃদ্ধাশ্রম তৈরি করুন। অন্তত শেষ জীবনে আমরা একটা আশ্রমিক পরিবেশে আমরা বাকি জীবনটা অতিবাহিত করব। কিন্তু একবারও ভাবি না, এই ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা আমাদেরকে দেখে শিখছে। ডাক্তারবাবুর একটা কথা প্রসঙ্গে কিন্তু তিনি আমাদের বলে গেছেন, আগে আমরা নিজেরা তৈরি হই। আমি লাগাবো, এখানে দেখছি খুব সুন্দর সুন্দর আম গাছ, জানি না পোকা হয় কিনা টক হয়, বাঘ ভর্তি, কিন্তু আমি যদি এখানে হিমসাগর আম গাছ লাগাই, সেখান থেকে কিন্তু বাঁশের ঝাড় হবে না, বা আম গাছে কাঁঠাল ফল হবে না। আমি লাগিয়েছি বাঁশের ঝাড়, আর সুমিষ্ট অম্রফলি আম বা হিমসাগর আম পাবো, এটা তো চাইতে পারি না। অর্থাৎ নিজেকে আগে তৈরি হতে হবে। বলছিল বাবাজি যে বাচ্চা মোবাইল ছাড়া, টিভির গেম ছাড়া, কার্টুন ছাড়া খায় না। এটা সত্যি কথা, খায় না। তার কারণ আছে অনেকগুলো, ডাক্তারি পরিভাষা এবং শাস্ত্রে তার সম্পূর্ণ মিল রয়েছে। কি না ডাক্তারবাবুরা তারা ভালো জানেন, ডাক্তারবাবু ভালো বলতে পারবেন, আমাদের যতটুকু জানা। শাস্ত্র বলছে মায়েরা, আমরা আকাশ থেকেও পড়িনি, মাটি খুঁড়েও উঠিনি। আমিও কোনো মায়ের জননী জঠর যন্ত্রণা দিয়ে আমিও ভূমিষ্ঠ হয়েছি এই পৃথিবীর বুকে। আচ্ছা বলুন তো মায়েরা, যে কজন মা এসেছেন, আমাদের ক মাসে আমাদের স্বাদ ভক্ষণ করানো হয়? ক মাসে? হ্যাঁ, 9 মাসটা শাস্ত্রীয় বিধান নয়, 7 মাসটা শাস্ত্রীয় বিধান এবং বিজ্ঞানসম্মত। সেটা কেমন? শাস্ত্র আমাদের বলছে 7 মাসে যখন ভ্রূণ তৈরি হয়, আস্তে আস্তে তো আকৃতি তৈরি হয়, ঠিক 7 মাসে পা দেবে। বিজ্ঞান এতটা ডেভেলপ করেছে আমাদের পৃথিবীতে এখন। একটু আগেই একটা প্রোগ্রামে শুনছিলাম যে আমাদের যে মস্তিষ্ক রয়েছে তার 100 ভাগে 1 সেকেন্ডকে 100 ভাগ করলে 1 ন্যানো সেকেন্ড বলা হয়, তাই তো বাবা? মানে আমাদের মস্তিষ্ক এক ভাগকে 1000 বার ভাগ করলে যে মস্তিষ্ক যতক্ষণ কাজ করে, একটা সুপার কম্পিউটার তা 2 ঘন্টায় করতে পারে না। ভাবতে পারছেন আমাদের কি রয়েছে, আমরা জাগাতে পারি না। শাস্ত্র বলছে এই 7 মাসে যখন আল্ট্রাসোনোগ্রাফি করছেন ডাক্তার বাবুরা, এই 7 মাসে একটা বাচ্চার শ্রুতি এবং স্মৃতি তৈরি হয়, যেটা ডাক্তারি পরিভাষায় আপনাদের ভাষায় মেরিট তৈরি হয়, মেমোরি।
বা শ্রবণ শক্তি, শুনতে পারে এবং ধরে রাখার ক্ষমতা তার অর্জন হয় ক মাসে? 7 মাসে। অতএব আমরা অনেক সময় ভাবি যে আমাদের বাচ্চা কিছু বোঝে না। আজকালকার দিনে প্রত্যেকটা বাচ্চা, আমি গ্যারান্টি লিখে দেবো, ভূমিষ্ঠ হওয়ার পরের থেকে বাচ্চা কান্না করছে, আপনি ফোন রেখে দিন, বাচ্চা শান্ত। এর বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা কি জানেন? শাস্ত্র সেটা বলছে, যখন একটা মায়ের গর্ভে ভ্রূণ তৈরি হয়, সন্তান সম্ভব মা হয়, 1 মাস বাদেই ডাক্তারবাবুদের কাছে যাবে, বিশেষ করে অ্যালোপ্যাথিকের কাছে, হোমিওপ্যাথিক বলছি না, অ্যালোপ্যাথিকের কাছে যাবে। 1 মাসে বলবে এখন বর্তমান ওয়েদার ভালো না, জলবায়ু আবহাওয়া ভালো না, খাদ্য খাদ্যের গুণাগুণ নষ্ট হয়ে গেছে, অতএব যা এসেছে বাবা মুকুল যখন গাছে ধরেছে চুপ করে বসে যাও, অর্থাৎ বেড রেস্ট। একটা মা বেড রেস্ট থাকার পরে কি করবে? সারাদিন ওই হোয়াটসঅ্যাপ ফেসবুক দেখছে, টুইটার করছে, ইউটিউব করছে, হোয়াটসঅ্যাপ চ্যাট করছে। সত্যি কথা, স্বামী বাইরে থাকলে ভিডিও কল দিচ্ছে, না হলে কার্টুন দেখছে, রিলস বানাচ্ছে। বাচ্চাটা বেরিয়ে এসে বলছে দাও ফোন দাও, না হলে হবে না। একদম সত্য কথা। শাস্ত্র কি বলছে জানেন? ছোটবেলায় আমি যখন, একদম ভুল না, ছোটবেলায় আমি দেখেছি, আমি তো তখন খানিকটা বুঝি না, কিন্তু দেখেছি আমার ঠাকুমা, আমার মায়ের তো আর দেখিনি, ওই কাকিমা বা কোনো বৌদি, এইরকম বয়স্ক যারা রয়েছে পাড়ায় না, সন্ধ্যা বিকেলবেলা করে প্রত্যেক দিন না হলেও একদিন ছাড়া একদিন মাঝে মাঝে ওই কাকিমা বৌদি এদেরকে নিয়ে না ঘুরতে যেত, যারা সন্তান সম্ভব। তখন বলতো যে ঠাকুরের মূর্তি দেখালে গর্ভজাত সন্তান ওই ঠাকুরের মতো দেখতে হবে। এটা ভুল না। অর্থাৎ এখন আমাদের শাস্ত্র বলে যে তুমি যদি রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ পড়ো, তাহলে তোমার মনের মধ্যে সেই ভাব তৈরি হবে, তোমার গর্ভজাত সন্তান সেই ভাব নিয়ে এই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হবে। আমি মনে মনে চিন্তা করছি, ভাই বিকেল হয়ে গেল, শাশুড়ি তো কোনো কিছু রান্না করে এনে দিল না, আমি রিলসটা বানাবো কি করে? খাবারটা দেখাতে হয় না এখন, খাবার বানিয়ে রেখে দেখবেন, গাইস আজকে এই খাচ্ছি দেখুন। আরে বাবা এটা হচ্ছে, তাহলে বাচ্চাটা বেরিয়ে বলবে বাবা আমার ওই রিলসটা। অর্থাৎ আপনি যা যা ভাববেন, আপনি লাগাবেন বাঁশের ঝাড়, আর আপনি তো সুমিষ্ট অম্রফল, অম্রকলি আম চাইতে পারেন না, হবে না কখনো, কোনোদিন নয়। অতএব সব সমাজ নিজে বুঝে নিজের ভাবনাকে পরিবর্তন করতে হবে। এই সমাজকে পরিবর্তন করার মূল কারিগর হচ্ছে একজন সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মা এবং বাবা।
আজকে যদি আমরা আমাদের সন্তানকে সঠিকভাবে আনতে চাই, আমাদের শাস্ত্র রয়েছে, এখন বিজ্ঞান উন্নত হয়েছে, ইউটিউবে তো আমরা অনেক কিছুই দেখি, একটু ভালো কিছুও দেখি, তাও তো পাওয়া যায়। ডাক্তার উপদেশ চান, দেখুন পাবেন, হয়তো ডাক্তারবাবুর নিজের ইউটিউব চ্যানেল রয়েছে, আমি জানি না আছে কিনা, থাকতে পারে। এখন ভালো কিছু তো পাওয়া যায়, সেখানে যেমন মন্দ রয়েছে সেখানে ভালোও রয়েছে, ভালো দরকার আছে। আর যার জন্য আজকে কিন্তু আমাকে বলছিল মহারাজ মানিকবাবু গিয়ে, আমরা তিনটে বিষয় রেখেছি, আপনার আশা রাখছি কেমন লাগবে জানি না, আমি শোনার পরে বললাম আমার খুব ভালো লেগেছে। এক, জল সংরক্ষণ, সম্ভবত জল সংরক্ষণ রয়েছে, মানে জলকে অপচয় করবো না। আমি দেখছিলাম, আমাকে বলছিল গিয়ে। তারপরে আছে রাস্তা পারাপারের যে জীবনের ঝুঁকি, অনেক অ্যাক্সিডেন্ট হয় আমি জানি অনেক রাস্তায়। এমনকি কিছুদিন আগে আমি শুনছিলাম মানিকবাবুর কাছে, এখানে স্কুলের একটা গাড়ি একটা বাচ্চাকে নামিয়ে দিয়েছে, তার মা অ্যাকসেপ্ট করেছে, না হয়ে গেছে। এইবারে গাড়ির দরজা বন্ধ করে ড্রাইভার চালিয়ে দিয়েছে, বাচ্চাটা কোনো ক্রমে মার হাত থেকে গাড়ির সামনে চলে গেছে। গাড়ির ড্রাইভার দেখে বাচ্চা তো ছোট, ব্যাস যা হওয়ার তাই হয়েছে। এইটা দরকার রয়েছে সচেতনতা। মায়েরা চাই না আমার বাচ্চা বাঁচুক, যদি সেই চিন্তা থাকতো তাহলে আজকে এই প্রোগ্রামের মধ্যে সেই উদ্দেশ্য রয়েছে, কেন আজকে মায়েরা আসেন? তাহলে মায়েরাই চায় না আমাদের সমাজ পরিবর্তন হোক। জঙ্গি দমনে ছাত্র ছাত্রীদের কর্তব্য না কি জানি একটা ভূমিকা জঙ্গি দমনে, এই যে তিনটে বিষয় রেখেছিল, সত্যি অভূতপূর্ব উদ্যোগ। সবচাইতে আমার বেশি ভালো লেগেছে ডাক্তার বাবুর আলোচনা। সত্যি সত্যি আমরা সমৃদ্ধ হয়েছি, আমরা অভিভূত হয়েছি, আমরা বুঝতে পেরেছি। আশা রাখি যে কজন মানুষ আমরা এখানে আছি, উপস্থিত হয়েছি, চিকিৎসা জগতেও শুধু ঔষধ দিলে কিন্তু রোগ নিরাময় হয়, এটা নিশ্চিত। ঔষধ দিলে, ঔষধ খেলে রোগ নিরাময় হয়, কিন্তু সুস্থ থাকা যায় না। সুস্থ থাকতে গেলে নিজেকে আগে তৈরি করতে হয়। এই হাতে তালি তো দেবেন না, আমার বক্তৃতা দিতে হবে না, ডাক্তারবাবু বলছে হাতে তালি দেবেন, দিলে আর কিছু হোক আর না হোক আপনার উপকার হবে, আকুপ্রেশারের কাজ হবে।
আমাদের সমস্ত দেহের নার্ভগুলো রয়েছে আমাদের এই হাতের পয়েন্টগুলোতে। দেখবেন হরিনাম করে বলে দু বাহু তুলে হরিনাম করে হাততালি দিয়ে। বিজ্ঞান বাবা, ধর্ম আমি মানলাম না, হাতে তালি দিন না, আপনাদের শরীর উপকার আসবে। শরীর ভালো রাখার জন্য হাতে তালি দেওয়ার দরকার কিছু নেই, শুধু শুধু হাতে তালি দিই, আপনাদের ভাষায় ক্লাব। আমরা তো আপনাদের মতো নই, আমি আমাদের মতো বলছি। সেই জন্য এই জগতে অনেকেই অনেককে ভালো রাখতে পারে, কিন্তু নিজেকে ভালো রাখতে গেলে নিজেকে আগে সচেতন হতে হবে, মানুষ হতে হবে। স্বভাবে নিজেকে নিজের প্রতিজ্ঞা চাই। গুরু মহারাজ একটা কথা বলছেন খুব সুন্দর, আমি মনে প্রাণে ধরেছি যে কোনো বিষয়, তবে হ্যাঁ সেটা সত্যের সঠিক হতে হবে। গুরু মহারাজ বলছেন, সংকল্পে যে দৃঢ়, প্রতিজ্ঞা যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। সংকল্প ছাড়িব না, প্রতিজ্ঞা ভাঙিব না, এই যার নীতিসার সেই একমাত্র বিশ্ব বিজয়ী হইতে পারে। তাহলে আমরা কেন আমাদের শরীরকে, আমাদের নিজেদেরকে আমরা ভালো রাখতে পারবো না? প্রতিজ্ঞা চাই, আমরা পারবো। ডাক্তারবাবু বলছিলেন না, পড়াশোনা নাম্বার চাইছি, আমার ছেলেকে বিদেশে পাঠাবো, হ্যাঁ পাঠান। এই জন্য রাত 12টা 1টা পর্যন্ত পড়বে, আর পরের দিন সকাল 9টা 10টার সময় উঠবে। কলকাতা 12টার আগে ওঠে, কলকাতা থেকে 12টা ওঠে না, আমাদের গ্রাম অঞ্চলে মোটামুটি 9টা 9:30 উঠে যায়, কিন্তু কলকাতা 12টার আগে ওঠে না। বিজ্ঞান বলছে শাস্ত্রর কথা অক্ষরে অক্ষরে যদি আমরা পালন করি না, এই ডাক্তারবাবুদের কাছে যেতেই হবে না, শুধু পরামর্শ নিয়ে নিতে যেতে হবে, আমি ঠিক আছি। চেক আপ বলে আমাদের ভাষায় চেক আপ, হ্যাঁ 6 মাস একবার আসবেন, 3 মাসে একবার আসবেন, কেমন আছেন? বলছে সূর্য উদয়ের আগে যদি আমরা বিছানা থেকে উত্থিত হতে পারি, নিজেকে জাগাতে পারি, যাকে আমাদের শাস্ত্রীয় ভাষায় বলা হয়েছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে উঠে যদি আমি ওই মুক্ত হাওয়ায়, আপনাকে আসন প্রাণায়াম ব্যায়াম করতে হবে না, করতে পারলে ভালো, যদি নাও করতে পারেন একটু হাঁটুন, মুক্ত শ্বাস প্রশ্বাস নিন, অর্থাৎ আগমন বহির্গমন করুন, মুক্ত হাওয়া। এখন মুক্ত হাওয়া পাবেন কি বাবা? গরম হচ্ছে, জানালা দরজা আটকে দিয়ে গ্যাসের হাওয়া, এসির হাওয়া মানে গ্যাসের হাওয়া, গ্যাস ফুরিয়ে গেলে আবার ঠান্ডা হচ্ছে না, তাহলে গ্যাসের হাওয়া বাবা আমার যদি ভুল না হয়, বলে কি এয়ার কন্ডিশনের গ্যাস ফুরিয়ে গেছে তাই ঠান্ডা হচ্ছে না, তার মানে ওটা গ্যাসের হাওয়া। তাহলে আমরা কি খাচ্ছি? গ্যাস খাচ্ছি। আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, ডাক্তারবাবুদের কথা শুনবো না, স্বাস্থ্যের কথা মানবো না, ও শশা সকালে খেলে ওষুধ, দুপুরে খেলে খাবার, আর রাত্রে খেলে বিষ। আমার কথা না, ডাক্তারবাবু বলেছে।
আপনারা বলবেন সন্ধ্যাবেলায় একটু চপ, মুড়ি, শসা, টমেটো কি খেলেন? বিয়ে বাড়িতে গেছেন, বলবো অনেকগুলো স্টল বসেছে, আমরা যাই, আমাদের ডাকে, ওই জন্য দেখেছি, খাই আর না খাই। ফুচকা খাবে, তারপরে কফি খাবে, মানে বুঝতে পারছেন ভিতরে কি হচ্ছে। ফুচকা খাবে, আবার সেই ছোট ছোট বড়ার মতো ভাজে, ওটা কি বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই, ওইগুলো খাবে, ওইগুলো খাবে, ফুচকা খাবে, তারপরে আবার রাত 12টার সময় আর গোট খাবে। বাবা, ওকে তো পাচন ক্রিয়ায় দিয়ে পচাতে হবে, তবে কাজ হবে। ও আর করবে না। সকালবেলা টক ঢেকুর, তেতো ঢেকুর, আর যা যা আছে সব বেরোবে, আর 3 দিন পর্যন্ত খেতে পারবেন না। ডাক্তারবাবু বলছিলেন না বাচ্চা খেতে চায় না, দরকার নেই, খেতে দেবেন না। আপনি একদিন একাদশী করুন, পূর্ণিমা করুন, অমাবস্যা করুন, উপোস থাক, রাগ করে বাবাজির সাথে মায়েরা খাবেন না, পরের দিন দেখবেন বাঘের মতো খিদে লাগে। এটা মিথ্যে কথা না। অতএব বাচ্চা খেতে চাইছে না, খেতে দেবেন না। মোবাইল ছাড়া খাবে না, দরকার নেই, দেখবেন খিদে লাগবে, ও খাবো, বাপও খাবো। সত্যি কথা, ডাক্তারি পরিভাষা, আমার নয়। বাচ্চা খেতে চাইছে না, খেতে দেবেন না, কারণ আমার একটা তো ননির পুতুল বাবা, রোদে গেলে গলে যাবে, এয়ার কন্ডিশনের মধ্যে থাকে তো, একটাই তো বাচ্চা, ননির পুতুল, বাবা বের করানো যাবে না, খিদে নেই, তারপরও এখানে নিয়ে ধরে আছে। আরে ভাই, গেলা তো দূরে কথা, চিবোবেও না। বাচ্চার এখন 1-1.5 ঘন্টা লাগে খাওয়াতে মিনিমাম, ওই গালে নিয়ে বসে আছে। আরে ভাই নেই তো, খালি থাকলে তবে তো ভিতরে যাবে। আর এমন এমন টাইমে এমন এমন কিছু প্রোটিন বা দুগ্ধজাত খাবার বা এমন কিছু খাবার তাকে খাইয়ে দিচ্ছে, তার ডাইজেস্ট হচ্ছে না, হজম করতে পারছে না, আবার একটা কিছু দিয়ে দিচ্ছে। তাই।